বনভোজন বা চড়ুইভাতি বলতে আনন্দ উৎসবই বোঝায়। বনের বাইরে অর্থাৎ ঘরের বাইরে যে আনন্দ বা উৎসব করে খাওয়া হয় সেটাই কিন্তু বনভোজন। আগে কিন্তু এটাকে চড়ুইভাতি বলেও বলা হতো, কারণ অনেকে বাড়ি থেকে একটা আলু, একটা পেঁয়াজ, একটা হলুদ, সমস্ত কিছু চাল সব এক জায়গায় করে কিন্তু রান্না করতো। এখন সেটা না হলেও টাকাটা দেওয়া হয়, টাকাটা দিয়ে কিন্তু পিকনিক করা হয়। কিন্তু পিকনিকের মজাটা কিন্তু আলাদা, সত্যিই মজা আলাদা। এবং আমাদের বাড়িতেও আমরা দুটো পিকনিক করেছিলাম এই শীতের সিজনে, এবং এই দুটো পিকনিকই একটু শেয়ার করব তোমাদের সাথে। একদিন হয়েছিল ডিম, মাছের ঝোল এবং মাছ আর ডাল, ভেজ ডাল। তাই দেখো প্রথম দিনে কিন্তু এগুলোই রান্না হয়েছিল, কারণ পুকুর থেকে মাছ ধরেছিল, সেই পুকুরের মাছগুলোই কিন্তু রান্না হয়েছিল। আর এদিকে যে কড়াইতে বসানো হয়েছে ভেজ ডাল, এখানে বিভিন্ন ধরনের সবজি রয়েছে এবং সেটা দিয়ে ডালটা রান্না হবে। আর এদিকে ডিম সমস্ত কিছু কিন্তু ভেজে রাখা হয়েছে। পিকনিকটা পুরোটাই কিন্তু উঠানে করা হচ্ছিল, যে উনুনগুলো থাকে সেই উনুনে, আর কলা পাতায় খাওয়া হবে বলে এগুলো কিন্তু রাতের বেলায় কলা বাগান থেকে পাতাগুলো কেটে নিয়ে আসা হয়েছিল। আর একদিকে কিন্তু পেঁয়াজিও হচ্ছিল, কারণ অনেকটা পেঁয়াজ বেঁচে ছিল, মনে হলো যে তাহলে পেঁয়াজি করা যায়, শীতকালে কিন্তু এই পেঁয়াজি খেতে খুব ভালো লাগে। এবং এই দিয়ে কিন্তু আজকের পিকনিক শেষ হলো। এবং আরেকদিন পিকনিক হয়েছিল, সেটা ছিল হলো চিকেন কষা হচ্ছিল, যেটা তৈরি হবে বিরিয়ানি। কারণ বাড়িতে বিরিয়ানি তৈরি করতে গেলে কিন্তু খুব খেতেও যেমন ভালো লাগে তেমন কিন্তু সুস্বাদুও হয়। কারণ যেটা বাজারের বিরিয়ানি তার থেকে কিন্তু বাড়ির তৈরি বিরিয়ানিটি সত্যি খুব ভালো হয়। ভাতটা একটু মেখে মেখে গেছিলো, কিন্তু তবুও ভালোই হয়েছিল খেতে। এই যে যে হাঁড়িটা, এই হাঁড়িটায় কিন্তু দমে বসানো হবে, তাই হাঁড়িটা কিন্তু ভালোভাবে ঘি দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। এবং তারপর আস্তে আস্তে যে গ্রেভিটা চিকেনের সেটা কিন্তু বসানো হবে। তাই দেখো ভালো করে হাঁড়ির নিচ দিয়ে ভালো করে বিরিয়ানির যে রান্নাটা সেটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। লেয়ার লেয়ার করে পাতিয়ে দেওয়া হবে বলে ভালো করে দেওয়া হচ্ছিলো। প্রথমে গ্রেভিটা দিয়ে দেওয়া হলো, আর এদিকে কিন্তু স্যালাডগুলোও কাটা হয়েছিল। দেখো সব ধরনের স্যালাডও রয়েছে। তারপর দমে বসানো হয়েছে। তারপর দেখো কি করে পাটা, যেটা বাটনা বাটা শিল সেটা কিন্তু উপরে তুলে দেওয়া হয়েছে যাতে দমটা ভালো হয়। আর খুব ঢিমে জালে কিন্তু আঁচে তৈরি করা হচ্ছিলো বিরিয়ানিটা। বিরিয়ানির রেসিপিটা কেমন হলো একটু।